ঈদ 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 চলে এলো ঈদ। রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, তাই আপনাকে বিলিয়ে দিব আসমানি তাগিদ। এই গানটা শুনলে ছোটোবেলা থেকে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা খুশি কাজ করতো। তো সেটা বড় হয়েছি, তারপরেও কিন্তু সেই আনন্দটার কোনো কমতি নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। চলে এলো রমজানের ঐ রোজার শেষে খুশির ঈদ। তো Eid ul fitor আগামীকাল। আজকে আমি বেশ কয়েকটা দিন বাইরে বের হয়েছিলাম, সেখানকার কিছু কিছু স্কিপ আপনাদের সাথে শেয়ার করছি। বের হয়েছিলাম, দুদিন গিয়েছি মার্কেটে, একটু মার্কেট করতে। দিনের বেলাতেও গিয়েছি, রাতের বেলাতেও গিয়েছি, আবার দিনের বেলাতে অন্য কাজেও গিয়েছিলাম। সব মিলিয়ে কিছু কিছু স্কিপ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি খুব ভালো লাগবে। আবার শেষ রোজার দিকে বাসায় রান্না করার অলসতায় বাইরে থেকে খাবার নিয়ে এসে ছেলেকে দুপুরে ভাত খাওয়াইলাম, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার মতো কে কে এমনটা করেছেন রোজার মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অনেক সময় হয়ে ওঠে না, অলসতায় আর ভালো লাগে না, তখন কি করি, বাচ্চাদের জন্য বাইরে থেকে একটু খাবার কিনে এনে খাওয়াই নিলেই কিন্তু ঝামেলা শেষ হয়ে যায়। যেহেতু আমাদের বাড়িতে সবাই রোজা, আমরা বড়রা, শুধুমাত্র আমার ছোট ছেলেটাই রোজা ছিল না, তাই আর কি এই অলসতাটা করেছিলাম। তো যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আশা করি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই বন্ধু হয়ে থেকে যাবেন, কমিউনিটিতে নক করবেন, আমি আপনাদের কাছে পৌঁছে যাব। আর অন্তর থেকে ভালোবাসা জানাই আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের, যারা আমাকে এত ভালোবাসা দিয়ে সাপোর্ট করে আমার সাথে থেকে যাচ্ছেন। তো যাই হোক, একদিন দিনের বেলাতে মার্কেটে গিয়েছিলাম, আর এটা হচ্ছে রাতের বেলা। ছেলে, ছেলের বাবা আর আমি তিনজন মিলে একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো ওখানেও আমরা খুব মজা করেছিলাম, এনজয় করেছিলাম। ওখানে একটা বাসায় বেড়াতেও গিয়েছিলাম। সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। তো ভাবলাম একটু আমার ভিউয়ার্সদের সাথে ছোট ছোট স্কিপ আকারে শেয়ার করে দেই, তো সেটাই তুলেছিলাম। তো ভাবলাম বেশ কয়েকটা দিন বড় ভিডিও আপলোড করা হয় না, তাই আজকে একটু বড় ভিডিও আপলোড করলাম। আমি তো রাতের বেলায় গিয়েছিলাম, আমি কিন্তু চকলেট খাচ্ছিলাম আর এভাবে ভিডিও করছিলাম। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ঈদের কেনাকাটা বিস্তারিত আসলে তোলা হয় নাই, কারণ তখন খুবই ব্যস্ততা ছিল। আর আস্তে আস্তে দিন যত ঘনিয়ে আসছে ঈদের ব্যস্ততা তত বেড়ে যাচ্ছে, তত কাজ বেড়ে যাচ্ছে, ওইভাবে আসলে ভিডিও করা হচ্ছিল না। তো যাই হোক, এটা হচ্ছে 27 রোজার দিন দুপুরের অংশটা ছিল। এই দুপুরে আমি একটু কাজে এসেছিলাম, এসে দেখি এত ভিড়। আর আজকে অর্থাৎ চাঁদ রাতে যে মার্কেটে গিয়েছিলাম, চাঁদ রাতে না, আজকে দুপুরে মার্কেটে গিয়েছিলাম, এত ভিড় যে ফোন বের করার সাহসই পাইনি, কারণ ফোনটা ছো মেরে নিয়ে গেলে তো গেল।
এই জন্য আর কি ভিডিও করি নাই। এগুলো আগেরই কিছু স্কিপ ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও খুব এনজয় করবেন। তো যাই হোক, তারপরের দিন আমি বাড়িতে, বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখানকার একটু তুলেছিলাম। সেখানে গিয়ে আমার ভাইয়ের বউটা আমার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল। এভাবে আপনারা কে কে মায়ের বাড়িতে যে মেহেদি পরেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থেকে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।